নমস্কার বন্ধুরা, এই মিষ্টি সকালে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতে পারছো যে আমাদের এখানে কিন্তু সকালবেলা প্রচণ্ড পরিমাণ কুয়াশা পড়ে আর মোটামুটি একটা ঠান্ডাও কিন্তু লাগছে আজকে। তো সকাল সকাল চলে এলাম ছাদে, আর আজকে কিছু বীজ লাগাবো। এখন কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তো ভাবলাম কিছু বীজ আজকে লাগিয়ে দিই। তো এখন বাজে সকাল ছয়টা। তো ভোরবেলা তো প্রচণ্ড কুয়াশা পড়ছিল, আমি ঘরে চলে গিয়েছিলাম। এখন আবার কিছু বীজ নিয়ে আসলাম। তো বীজ বলতে দেখো, ঘরে যে আমরা মেথিটা রান্নার কাজে ব্যবহার করি সেখান থেকে কিছু মেথি নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম কিছু সর্ষে, যেহেতু আমার কাছে বেশি একটা বীজ অ্যাভেলেবেল নেই। আর এই বক্সগুলি কয়েকদিন হয়েছে ভর্তি করে নিলাম কিচেন ওয়েস্ট আর শুকনো পাতা, ছাদ ঝাড় দেওয়া কিছু ময়লা দিয়ে। দেখো একটু নিচে এগুলি আছে আর হালকা উপরে মাটি দিয়ে দিয়েছি। তো মেথিগুলি এমনি ফেলে রাখতে হতো, যেহেতু হালকা মাটি একটু ঢাকা দিয়ে দিলাম নেড়ে চেড়ে। তো যদি বৃষ্টি না হয় এর থেকে কিন্তু ভালোই শাক পাওয়া যাবে। আর সর্ষে একটু ঘনভাবে দিয়েছি, সামান্য একটু সর্ষে দিলেই কিন্তু অনেক বড় বড় পাতা হয়, গাছগুলিও ভালো হয়। তো যেহেতু আমি হালকা মাটি দিয়েছি আর শুনলাম আবার নাকি বৃষ্টি হবে, তো একটু ঘনভাবে দিয়ে দিলাম, দেখি কতটা এর থেকে পাওয়া যায়। আর বন্ধুরা, এতদিন যেহেতু বৃষ্টি ছিল, আমি বাগানে না কোনো বীজ ফেলতে পারলাম আর না কোনো চারা লাগাতে পারলাম। যে বীজগুলি ফেললাম সেগুলি হয়তো পচে গেছে বা গাছ উঠে মারা গেছে। তো এখন তো বাগানে সবজি নেই বললেই চলে, আর যা আছে তা দিয়ে প্রতিদিন ভিডিও বানানো সম্ভব নয়। তো অনেক দিনই হয়ে গেছে এই ধনে পাতাগুলি প্রতিদিনই ভাবি তুলবো তুলবো, কিন্তু যেহেতু ভিডিও বানাচ্ছি না এগুলিকে আর তুলতেও পারছি না। তো আমার তো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যাই তুলি যাই করি সবটাই তোমাদের দেখাই। তো ভাবলাম এই ধনে পাতাগুলি তুলে নেব, তোমাদের দেখাবো না, সেটা ভালো লাগছিল না। দেখো ধনে পাতাগুলি পেকেও গেছে, কতগুলি পাতা হলুদ হয়ে গেছে। তো আজকে যেহেতু ভিডিও বানাচ্ছি এগুলিকে সবগুলি তুলে নেব। তো এবার চলে এলাম নিচের বাগানে, আর দেখো আমগেন্দা গাছগুলিতে কি সুন্দর ফুল হয়েছে। তো এর মধ্যে থেকে কিন্তু আবার কিছু ফুল নিয়ে পুজোর কাজেও ব্যবহার করি। তো এত সুন্দর লাগছিল আমার কাছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এখানে দেখো একটা কুমড়ো শাকের গাছ। তো এটা যখন ছোট ছিল তখন আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এখন দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর পাতাগুলি দেখো একদম কালো কালো, মানে কতটা পরিমাণ খাবার যে পেয়েছে তা নিজেও বলতে পারছি না আমি। এর মধ্যে কিন্তু কিছুই দিইনি। আর পাতাগুলি দেখো কত বড় সাইজের। আর খাবো কি দেখো এত সুন্দর হয়েছে লটটা যে আমার তুলতেই মায়া লাগছিল। তো যাই হোক, কিছু করার নেই, তুলতে তো হবেই। তা আজকে এটাকে তুলে নিলাম, আর নিচের কিছুটা অংশ রেখে দিলাম, যদি ব্রাঞ্চ ছাড়ে ছাড়বে, না হলে তুলে আবার নতুন বীজ লাগিয়ে দেব। আর দেখো আমার বাড়িতে কিন্তু সাইড দিয়ে প্রচুর পরিমাণে শাকসবজি এমনিতেই হয়ে থাকে। এখানে দেখো দুইটা কুমড়ার বীজ থেকে হয়তো কুমড়ো গাছ উঠলো, আর ডাটা তো এদিকে এদিকে ছড়িয়ে আছেই। এই ডাটাগুলি কিন্তু আমি লাগাইনি, আপনা থেকে হয়েছে। আর ভ্যারাইটিস ধরনের শাক তো আছেই। আর বন্ধুরা দেখো এখানে আমি বাগানটা পরিষ্কার করে যে গার্ডেন ওয়েস্টগুলি বেরুলো রেখে দিলাম। এগুলি কিছুদিন পর কম্পোস্টে পরিণত হয়ে যাবে। আর শীতকালে যে বাগানটা করব সেই বাগানে এগুলি আমি ব্যবহার করতে পারবো, আর সেটা কিন্তু দারুণ একটা খাবারে পরিণত হবে, আর গাছগুলিও ভালোভাবে সেই মাটিটা থেকে খাবার পাবে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে না, দেখি বাজারে যাব, কিছু চারা কিনে আনতে পারি কি না। আর বাগানটা কিন্তু কয়েকবার পরিষ্কার করা হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আগাছাগুলি আবার উঠে যাচ্ছে, আর মাটিটাও অনেকটা শক্ত হয়ে গেছে। তো বন্ধুরা আমি বলবো তোমরা যদি বাগান করতে চাও তাহলে বেড সিস্টেম করে বাগানটা করাই ভালো, কারণ এমনিতে মাটিটা খুব শক্ত হয়ে যায় একবার কোনো ফসল চাষ করার পর। আর বেডের মাটিটা তো একদম ঝুরঝুরে থাকে, সেটা একবার কিনা পাঁচবার যদি চাষ করা হয় তারপরও কিন্তু সেটা শক্ত হবে না। তো আমি বেশিরভাগ বেড সিস্টেম করেই লাগানোর চেষ্টা করি। আর এই রকম বেড সিস্টেম করে কোনো গাছ লাগালে গাছের শিকড়টা অনেক দূর পর্যন্ত ছড়ায়, ভালোভাবে খাবার পায়, আর তার থেকে ফলনও কিন্তু অনেকটা পাওয়া যায়। তো আমি আবারও বলবো তোমরা যদি বাগান করো বেড সিস্টেম করে বাগান করার চেষ্টা করবে, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো যেহেতু আমার মাটিতে অনেক জায়গা আছে, বেড সিস্টেম তো সবটা জায়গায় করা সম্ভব নয়, তো মাটিটাকে ভালো করে কুপিয়ে নিতে হবে, তারপর আমার শীতের বীজ বা চারা লাগাতে হবে। বাড়ির যে মাটিগুলি সেগুলি খুব শক্ত হয়ে রয়েছে, অনেক দিন ধরেই তো চাষবাস করা হচ্ছে না বৃষ্টির কারণে। আর দেখো প্রচুর পরিমাণে আবার আগাছা হয়ে গেছে। তো তোমাদের তো বললাম দুইবার তিনবার করে আমি পরিষ্কার করলাম, তারপরও এরকম অবস্থা। যাই হোক, আজকে দেখো এখান থেকে কিছু মেটে আলু তুলে নিচ্ছি, আর কিছু নয় সবগুলি মেটে আলু তুলে নেব। আর এই গাছগুলিকে এবার কেটে দেব। তবে মাটির নিচে যে আলুটা আছে সেটা এবার তুলব না, কারণ এটা নতুন গাছ। আর দেখি সামনের বছর যখন আবার গাছটা উঠবে তখন মাটির নিচের আলুটা তুলব, আর সেটা কেমন হয় সেটাও তোমাদের দেখাবো। আর বন্ধুরা মেটে আলু কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে মাটির নিচে যেটা সেটাকে আমরা মেটে আলু বলি, আর গাছে যেটা হয় সেটাকে আমরা পেস্তা আলু বলি। অনেক জায়গায় এগুলিকে জংলি আলু কিংবা গাছ আলুও বলে থাকে। যাই হোক, নাম যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগে, মাছ দিয়ে হোক আর নিরামিষ।
তো এখান থেকে কিছু শাকও আজকে তুলে নিলাম। আর দেখো আজকেও কিন্তু মোটামুটি একটা ভালোই হারভেস্টিং হয়ে গেল। এই যে পেস্তালু তুললাম, লঙ্কা তুললাম, ধনে পাতা তুললাম, কিছু শাক তুললাম, ডাঁটা তুললাম, আর দেখো কত বড় একটা কুমড়োর লত পেলাম। তো বন্ধুরা, তাই আমি তোমাদের প্রতিনিয়তই বলি যে বাড়িতে একটু একটু চাষবাস করো, যতটুকু জায়গা আছে সেই জায়গাতেই যতটুকু সম্ভব লাগাও, আর অর্গানিক বাগান করার চেষ্টা করবে সবসময়। অর্গানিক বাগানে নিজেও সুস্থ থাকা যায়, সমাজকেও সুস্থ রাখা যায়। তো বন্ধুরা, আজকে এইটুকুই রাখছি, দেখা হবে অন্যদিন।